নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও আপনাদের সাথে আমি এসে গেছি একটি নতুন রেসিপি নিয়ে। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে সরু চাকলি পিঠা। তো এই রেসিপিটি যেমন খেতেও খুব সুন্দর এবং খুব টেস্টি এবং বানানো কিন্তু খুবই সহজ। আমি খুব সহজ পদ্ধতিতে দেখাবো, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই রেসিপিটি, এই পিঠাটা কিন্তু বানিয়ে নেওয়া যেতে পারে। এখন শীতকাল চলছে, পিঠে খেতে ভালোবাসে না এমন কোনো মানুষ নেই। প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু পিঠে হচ্ছে এবং সকলেই কিন্তু পিঠে খাচ্ছে। তাই আজকে আমি সরু চাকলি পিঠে রেসিপি আমি বানিয়ে দেখাবো। খেতে খুবই সুস্বাদু, খুব ফাইন একটা সরু চাকলি পিঠে আমি বানাবো। তো এই রেসিপিটির জন্য প্রথমে আমি চাল এবং ডাল নিয়েছি। এটা হচ্ছে কলাইয়ের ডাল বা বিউলির ডাল। আর আতপ চাল নিয়েছি, ভিজিয়ে রেখেছি ঘন্টাখানেক মতো আমি ভিজিয়ে রেখেছি চাল এবং ডাল। আর নিয়েছি এক চামচ মৌরি, একটু লবণ, আর একটা নিয়েছি বেগুন। বেগুনটা আমার একটু লাগবে, সেটাই আমি দেখাবো। এই সমস্ত উপকরণগুলো প্রথমে আমি বেটে নেব, মানে চাল আর ডালটা প্রথমে আমি বেটে নেব। আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। মিক্সিতে মানে মিক্সি বাটিতে আমি ভিজানো চাল এবং ডালটা একসাথে দিয়ে দেব। ভিজিয়ে রেখেছিলাম যেটা, আগে থাকতে কিন্তু এটা ভিজিয়ে রাখতে হবে। চাল এবং ডাল এক ঘন্টা, কম করে এক ঘন্টা ভিজিয়ে রাখতেই হবে। একসাথে বেটে নিলে কোনো অসুবিধা নেই। এটা আতপ চাল আছে, আতপ চাল এবং কলাইয়ের ডাল। আমরা কলাইয়ের ডাল বলি, অনেকে এটা বিউলির ডালও বলে। মৌরিও দিয়ে দিলাম, আর একটু লবণ দিলাম, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একসাথে সমস্ত উপকরণগুলো আমি বেটে নেব। খুব মিহি করে কিন্তু বাটতে হবে। একটু জলও সামান্য দিয়ে দিলাম, অল্প করে একটু জলও দিয়ে দিলাম, দিয়ে আমি বেটে নিচ্ছি। তারপর একটা বাটিতে এই বাটাটা, মানে চাল ডাল যে ব্যাটারটা তৈরি হয়ে গেছে সেটা আমি ঢেলে নিলাম। আমি দুবার করে কিন্তু বেটেছি, একবারে হয়নি, মানে বাটিটা ছোটো তো সেই জন্য একবারে ধরেনি, সেই জন্য দ্বিতীয়বার আবার দুবার করে আমি বেটে নিয়েছি। একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম। প্রথমে যে লবণটা দিয়েছিলাম মনে হলো একটু কম হতে পারে, তার জন্য আর একটু লবণ দিয়ে হাতায় করে খুব ভালো করে নেড়ে নিচ্ছি, মানে হাতায় করে একটু ফেটিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিলাম। মনে হলো একটু ঘন হয়েছে, তার জন্য আর একটু জল দিলাম। জল দিয়ে একটু পাতলা করে নিলাম, কারণ সরু চাকলি পিঠে পাতলা যত হবে, মানে ফাইন যত হবে খেতে ভালো হবে, তার জন্য ব্যাটারটা একটু পাতলা করতে হবে। আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি এই যে কীভাবে আমি ব্যাটারটা তৈরি করেছি। একটা দাগ চলে গেল হাতার ওপর দিয়ে, ঠিক এইভাবে আমি ব্যাটারটা তৈরি করেছি। তারপর বেগুনটার যে মুখটা ছিল ওই ডাঁটিটা আমার লাগবে, মুখটা আমি কেটে নিয়ে নিচ্ছি।
ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের উনানে। ওই বেগুনটা দিয়ে, মানে বেগুনটা ডাঁটিটা দিয়ে একটু সাদা তেল হালকা করে বুলিয়ে নিলাম, লাগিয়ে দিলাম ননস্টিক তাওয়াতে, মানে ব্যাটারটা দেওয়ার আগে। তারপরে এই চাল ডাল যে বেটে রেখেছি ওর ব্যাটারটা এক হাতায় দিয়ে দিলাম এবং গোল করতে থাকলাম, হাতায় করে গোল করে দিচ্ছি। বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন। যতটা সম্ভব আমি গোল করার চেষ্টা করেছি এবং খুব ফাইন করার চেষ্টা করেছি। এটা তো ভাজা যাবে না সরু চাকলি পিঠে, উল্টে পাল্টে একটু সেঁকে সেঁকে নিতে হবে। তারপর আবার বেগুনটা ডাঁটিটা করে একটু সাদা তেল দিয়ে দিলাম। আমি কিন্তু এটা মিডিয়াম টু লো ফ্লেমে এই পিঠেগুলো তৈরি করেছি, হাই ফ্লেমে কিন্তু করা যাবে না। তারপর আবার এক হাতে ব্যাটার আমি দিয়ে দিলাম, পুরো ননস্টিক তাওয়াতে আমি চাড়িয়ে নিলাম, গোল করে নিলাম, উল্টে পাল্টে একটু সেঁকে নিয়ে আবার তুলে নিলাম। খুব ফাইন হচ্ছে কিন্তু প্রত্যেকটা সরু চাকলি পিঠা আমার ফাইন হচ্ছে। আমি হাতায় করে করে গোল করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা কতটা ফাইন হচ্ছে, মানে খুব পাতলা হচ্ছে আর কি। উল্টে পাল্টে প্রত্যেকটা পিঠে সরু চাকলি আমি বানিয়ে নিলাম এইভাবে, একইভাবে একই পদ্ধতিতে। আর মনে রাখতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু এটা কিন্তু তৈরি করতে হবে, হাই ফ্লেমে কিন্তু করা যাবে না। হাতায় করে করে আমি কিন্তু গোল করে দিচ্ছি, যতটা সম্ভব আমি গোল করার চেষ্টা করেছি। উল্টে পাল্টে আমি কিন্তু সেঁকে নিলাম। এতগুলো সরু চাকলি পিঠা আমার হয়েছে, এক প্লেট হয়ে গেছে। আজ আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। সরু চাকলি পিঠে আমার একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম কিন্তু পরিবেশন করব এবং খেজুর গুড়ের সাথে।